Its Ruhin Islamic Sangeet.
তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়। তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুল তলিতে শাহ মাজিদের গায়। তুমি ফুল সেরা ফুল। ফুলের মধু পান করিয়া কত বোমরাই, ফুলের মধু পান করিয়া কত বোমরায়, দেশ বিদেশে সুগৌরবে সুগন্ধ চোরায়। তুমি ফুল সেরা ফুল।
তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়। তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুল তলিতে শাহ মাজিদের গায়ে। তুমি ফুল সেরা ফুল। তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুল তলিতে শাহ মাজিদের গায়ে। তুমি ফুল সেরা ফুল।
কামালতি হইল আসিল মা বাবার দোয়ায়, কামালতি হইল আসিল মা বাবার দুয়ায়। সাধনার জিন্দেগি কাটে মুর্শিদের ছায়ায়। তুমি ফুল সেরা ফুল।
তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়। তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুল তলিতে শাহ মাজিদের গায়ে। তুমি ফুল সেরা ফুল। তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুল তলিতে শাহ মাজিদের গায়ে। তুমি ফুল সেরা ফুল।
পথ খুঁজে পায় কত জনায় তোমার উসিলায়, পথ খুঁজে পায় কত জনায় তোমার উসিলায়। কত অলির শিরোমণি ছিলে বাংলায়। তুমি ফুল সেরা ফুল।
তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়। তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুল তলিতে শাহ মাজিদের গায়ে। তুমি ফুল সেরা ফুল।
তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুল তলিতে শাহ মাজিদের গায়ে। তুমি ফুল সেরা ফুল।